আসসালামু আলাইকুম। RBD নিউজের সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজীব। প্রথমেই জেনে নেওয়া যাক কি থাকছে এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে।
অবশেষে নতুন রাষ্ট্রপ্রধান পেল আফগানিস্তান। ঝাড়খণ্ড বিধানসভা চত্বরে নামাজ কক্ষ নিয়ে হট্টগোল, স্পিকারের নির্দেশ বাতিলের দাবি বিজেপির। দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের বাস্তবতা মেনে শান্তি কর্মসূচি উপস্থাপনের আহ্বান ফিলিস্তিনের। এবং সর্বশেষ থাকছে জাস্টিন ট্রুডোকে পাথর মারলেন বিক্ষোভকারীরা। অবশেষে নতুন রাষ্ট্রপ্রধান পেল আফগানিস্তান। তালেবান ক্ষমতা গ্রহণের পর বিশ্বের নানা দেশ উদ্বেগ প্রকাশ করলেও তালেবান তার নিয়মতান্ত্রিকভাবেই নতুন রাষ্ট্রপ্রধানের নাম ঘোষণা করেছে। নতুন রাষ্ট্রপ্রধান পাওয়াতেই আফগানিস্তান আবারও শান্ত হয়ে সমৃদ্ধ একটি ইসলামিক কান্ট্রিতে রূপান্তরিত হবে বলে আমি বিশ্বাস করি। এ বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত প্রদান করবেন এবং গুরুত্বপূর্ণ এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদ শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
নতুন রাষ্ট্রপ্রধান পেল আফগানিস্তান। যুদ্ধবিধ্বস্ত রাষ্ট্র আফগানিস্তানের নতুন রাষ্ট্রপ্রধান হিসাবে মোল্লা মোহাম্মদ হাসান আখুন্দকে মনোনীত করেছে সশস্ত্র ইসলামী সংগঠন তালেবান। গত কয়েকদিন যাবৎ চলা আলোচনা শেষে গোষ্ঠীটি এই পদক্ষেপ গ্রহণ করেছে। মঙ্গলবার দলটির জ্যেষ্ঠ নেতাদের বরাতে পাক মিডিয়া the news ইন্টারন্যাশনালের প্রতিবেদনে তথ্যটি জানানো হয়। তালেবান নেতারা বলছে, বুধবার নতুন সরকার ঘোষণা করা হতে পারে অথবা প্রক্রিয়াটি আরও কয়েকদিনের জন্য পিছিয়েও যেতে পারে। সংগঠনটির এক জ্যেষ্ঠ নেতা the news ইন্টারন্যাশনালকে বলেছেন, আমিরুল মুমিনিন শেখ হাবাইতুল্লাহ আখুনজাদা তালেবান নেতা রাইস উল ওয়াজারা অথবা মোল্লা মোহাম্মদ হাসান আখুন্দকে রাইস ই জামহুর অথবা আফগানিস্তানের নতুন রাষ্ট্রপ্রধান হিসাবে প্রস্তাব করেছেন। এছাড়া মোল্লা আব্দুস সালাম এবং মোল্লা বারাদ্দার আখুন্দ তার ডেপুটি হিসাবে কাজ করবেন। তালেবানের তিনজন নেতা মোল্লা মোহাম্মদ হাসান আখুন্দের মনোনয়ন নিশ্চিত করেছেন বলে জানা গেছে। মোল্লা মোহাম্মদ হাসান আখুন্দ বর্তমানে তালেবানের শক্তিশালী সিদ্ধান্ত গ্রহণকারী পরিষদ রেহবারি শুরা বা নীতি নির্ধারণী পরিষদের প্রধান হিসাবে দায়িত্ব পালন করছেন। তালেবানের তীর্থস্থান হিসাবে পরিচিত কান্দাহারে জন্মগ্রহণ করেন তিনি। সশস্ত্র গোষ্ঠীটির প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম একজন তিনি। তালেবানের আরেক নেতা বলেছেন, মোল্লা মোহাম্মদ হাসান আখুন্দ বিশ বছর যাবৎ রেহবারি শুরার প্রধান হিসাবে কাজ করেছেন। বাহিনীটির অন্যতম নেতাদের মধ্যে তার অনেক সুখ্যাতি রয়েছে। সামরিক প্রেক্ষাপটেরও পরিবর্তে একজন ধর্মীয় নেতা হিসাবে চরিত্র এবং নিষ্ঠার জন্য তিনি অধিক পরিচিত। তালেবানের তথ্য বলছে, আফগানিস্তানে তালেবানের আগের মেয়াদের সরকারের গুরুত্বপূর্ণ পদে কাজ করেছিলেন তিনি। পরবর্তীকালে পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেন। তারপর মোল্লা মোহাম্মদ রাব্বানি আখুন্দ দেশটির প্রধানমন্ত্রীও নিযুক্ত হলে উপপ্রধানমন্ত্রীর দায়িত্ব পান মোল্লা হাসান। বাহিনীটি বলছে, একইভাবে হাক্কানি নেটওয়ার্কের প্রবীণ আরও একজন নেতা সিরাজউদ্দিন হাক্কানিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে প্রস্তাব করা হয়েছে। তিনি পূর্বাঞ্চলীয় প্রদেশগুলোর গভর্নর মনোনয়ন দেওয়ার কর্তৃত্ব পেয়েছেন, যেখানে থেকে হাক্কানি নেটওয়ার্কের উত্থান ঘটেছিল। এইসব প্রদেশের মধ্যে রয়েছে পাকতিকা, পাকতিয়া, খোস্ত, নানগাহর, গার্দেজ ও কুনার। একইভাবে তালেবান প্রতিষ্ঠাতা মোল্লা মোহাম্মদ ওমরের ছেলে মোল্লা ইয়াকুবকে আফগানিস্তানের নতুন প্রতিরক্ষা মন্ত্রী হিসাবে মনোনীত করা হয়। শেখ হাইবাতুল্লাহ আখুনজাদার ছাত্র ছিলেন মোল্লা ইয়াকুব। তালেবানের সূত্রগুলোর মতে, মোল্লা ইয়াকুবকে তার বাবা এবং কাজের প্রতি নিবেদনের জন্য বরাবরই শ্রদ্ধা করেন শেখ হাইবাতুল্লাহ আখুনজাদা। মোল্লা ইয়াকুবকে সশস্ত্র যোদ্ধাদের সর্বাধিনায়ক নিযুক্ত করেছিলেন শেখ হাবিবুল্লাহ। পরবর্তীকালে তাকে শক্তিশালী সামরিক কমিশনের প্রধান হিসাবেও নিয়োগ দেওয়া হয়। বিশ্লেষকদের মতে, আফগানিস্তানের সাম্প্রতিক ক্ষমতা দখলের লড়াইয়ের সশস্ত্র অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন মোল্লা ইয়াকুব। তার নেতৃত্বে তালেবানের যোদ্ধারা প্রথমে প্রত্যন্ত গ্রামীণ এলাকা, জেলা শহরের নিয়ন্ত্রণ গ্রহণের পর দেশের সব প্রদেশ এবং পরবর্তী সময়ে রাজধানী কাবুলের নিয়ন্ত্রণ নেয়। মোল্লা ইয়াকুবের ঘনিষ্ঠরা বলছেন, অভিযানের সময় তিনি খুব কম সময় ঘুমাতেন আর পুরোপুরি ঔষধের উপর নির্ভরশীল ছিলেন, যে কারণে তালেবানের কিছু জ্যেষ্ঠ নেতা তাকে আর বেশি দায়িত্ব না নেওয়ার পরামর্শ দিয়েছেন। এর আগে তালেবানের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদকে নতুন তথ্যমন্ত্রী হিসাবে নিয়োগের প্রস্তাব দেওয়া হয় বলে গোষ্ঠীটির সূত্রগুলো বলছে। যদিও পরবর্তী সময়ে তালেবানের নেতারা রাষ্ট্রপ্রধান মোল্লা হাসান আখুন্দের মুখপাত্র হিসাবে জাবিউল্লাহ মুজাহিদকেই নিয়োগ প্রদানের সিদ্ধান্ত নেন। বাহিনীটি বলছে, মোল্লা আমির খান মোত্তাকিকে আফগানিস্তানের নতুন পররাষ্ট্রমন্ত্রী হিসাবে মনোনীত করা হয়েছে। যদিও তালেবানের একেবারে ভিতরের সূত্রগুলোর দাবি, দায়িত্ব বন্টনে গিয়ে কিছু ছোটখাটো সমস্যা হয়েছিল, কিন্তু এখন সেগুলোর সমাধান করা হয়েছে।
ঝাড়খণ্ড বিধানসভা চত্বরে নামাজ কক্ষ নিয়ে হট্টগোল, স্পিকারের নির্দেশ বাতিলের দাবি বিজেপির। ভারতের ঝাড়খণ্ড বিধানসভা চত্বরে স্পিকারের পক্ষ থেকে নামাজের জন্য একটি কক্ষ বরাদ্দকে কেন্দ্র করে বিজেপির বিধায়করা তীব্র প্রতিবাদ জানিয়ে অবিলম্বে তা বাতিলের দাবি জানিয়েছেন। সোমবার ওই ইস্যুতে বিধানসভার বাইরে বিজেপি বিধায়করা ঢোল, খঞ্জনি ইত্যাদি নিয়ে ভজন কীর্তন সহ জয় শ্রীরাম ধ্বনি দিয়ে বিভিন্ন দাবি সম্বলিত প্লাকার্ড হাতে নিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। হিন্দুত্ববাদী বিজেপির বিধায়করা এ সময় কখনো হরে রাম বা হরে কৃষ্ণ বা কখনো হর হর মহাদেব বা জয় শ্রীরাম বলে ধ্বনি দেন। দেওঘরের বিজেপি বিধায়ক নারায়ণ দাস পুরোহিতের বেশে বিধানসভায় পৌঁছান। বিজেপি বিধায়করা সাফ জানিয়ে দিয়েছেন যে নামাজের জন্য কক্ষ বরাদ্দের আদেশ বাতিল না হওয়া পর্যন্ত অথবা অন্যান্য ধর্মের জন্য কক্ষ না দেওয়া পর্যন্ত তাদের বিক্ষোভ চলবে। এদিন বিধানসভার মধ্যে ওই ইস্যুতে ব্যাপক হট্টগোল করে বিজেপির বিধায়কেরা। বিধানসভার কার্যক্রম শুরু হওয়ার সঙ্গে সঙ্গে বিজেপির বিধায়কেরা জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে ওয়েলে নেমে বিক্ষোভ প্রদর্শন করেন। এ সময় বিধানসভার স্পিকার রবীন্দ্রনাথ মাহাতো বিধায়কদের নিজ নিজ আসনে ফিরে যাওয়ার আবেদন জানান, কিন্তু গোলমাল চলতে থাকলে অবশেষে অধিবেশন মুলতবি করা হয়। মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন বলেছেন, এই ধরনের মানসিকতা রাজ্যের উন্নয়নের অন্তরায়। বিজেপির হট্টগোল প্রসঙ্গে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী বান্না গুপ্ত বলেছেন, ধর্মের নামে উন্মাদনা ছড়ানোর চেষ্টা করা হচ্ছে, যা ভুল। একই সময় কংগ্রেস বিধায়ক ইরফান আনসারি বলেন, বিজেপি জনগণকে মুদ্রাস্ফীতি এবং কর্মসংস্থানের মতো জনস্বার্থ সম্পর্কিত সমস্যা থেকে দৃষ্টি অন্যদিকে সরিয়ে দিতে চায়। সম্প্রতি ঝাড়খণ্ড বিধানসভার স্পিকার বিধানসভায় শুক্রবার জুমা নামাজের জন্য আলাদা কক্ষ বরাদ্দ করেছেন। এরপরে বিজেপির বিধায়কেরা বিধানসভা চত্বরে হনুমান মন্দির এবং অন্যান্য ধর্মের উপাসনালয় নির্মাণের দাবি জানিয়েছেন। ঝাড়খণ্ড সরকারের এই সিদ্ধান্তের প্রতিবাদে রবিবার বিজেপি কর্মীরা বিভিন্ন জায়গায় মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন এবং স্পিকার রবীন্দ্রনাথ মাহাতোর কুশপুতুল পুড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করেছে। ঝাড়খণ্ড সরকারের মন্ত্রী হাফিজুল হাসান বলেন, লোকসভা, রাজ্যসভা বা দেশের অন্যান্য বিধানসভায় সংখ্যালঘুদের প্রার্থনা করার জন্য একটি স্থান নির্ধারিত আছে। এমন অবস্থায় ঝাড়খণ্ড বিধানসভায় একটি জায়গা ঠিক করা হয়েছে, তাহলে কেন এর বিরোধিতা করা হচ্ছে? বিজেপির মন্দির নির্মাণের দাবির প্রতিবাদ করে তিনি বলেন, বিধানসভা চত্বরে কোনো মসজিদ তৈরি করা হয়নি, কিন্তু তা সত্ত্বেও এখানে একটি মন্দির নির্মাণের দাবি করা হচ্ছে। স্পিকার রবীন্দ্রনাথ মাহাতো এই সম্পর্কে বলেন, শুক্রবার নামাজ পড়ার জন্য অনেকেই সমবেত হন, এজন্য একটি নির্দিষ্ট জায়গা প্রয়োজন, তাই সেই লোকদের জন্য একটি জায়গা দেওয়া হয়েছে। আমাদের পুরনো বিধানসভাতেও নামাজ পড়ার জন্য একটি বিশেষ জায়গার বরাদ্দ করা হয়েছিল।
লোকেরা বলেছিল যে শুক্রবার কম সময় নামাজ আদায় করতে হলে আমাদের অনেক দূর যেতে হয়, একটি জায়গার দাবি জানিয়েছিলেন তারা। সেজন্য সঠিক জায়গা সেখানে খালি আছে, সেই জায়গায় নামাজ পড়লে আমাদের কোনো সমস্যা নেই বলেও স্পিকার রবীন্দ্রনাথ মাহাতো মন্তব্য করেন। দ্বিরাষ্ট্র সমাধানের বাস্তবতা মেনে শান্তি কর্মসূচি উপস্থাপনের আহ্বান ফিলিস্তিনের। ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ ইশতাই উনিশশো সাতষট্টি সালে সীমান্ত অনুযায়ী দ্বিরাষ্ট্র সমাধানের বাস্তবতা মেনে নিয়ে ফিলিস্তিনি জনগণের ব্যাপারে একটি শান্তি কর্মসূচি উপস্থাপনে ইসরায়েলের সরকারের প্রতি সোমবার আহ্বান জানিয়েছেন। খবর সিনহুয়ার। এক সংবাদ বিবৃতি অনুযায়ী ইশতাই এখানে ফিলিস্তিনি মন্ত্রিপরিষদকে বলেন, সংঘাত বন্ধে ইসরায়েলি প্রধানমন্ত্রী নাফতালি বেনেটের প্রস্তাবিত পরিকল্পনা আন্তর্জাতিক সম্প্রদায়ের চোখে ধুলো দেওয়া ছাড়া আর কিছুই না। ইশতাই বলেন, আমাদের দৃঢ় বিশ্বাস যে যুক্তরাষ্ট্র বা ইউরোপ বেনেতের পরিকল্পনা মেনে নেবে না। এ ব্যাপারে তিনি আরও বলেন, ফিলিস্তিনি ভূমি হ্রাসের এবং ফিলিস্তিনে ইসরায়েলের ভোগ দখলের পূর্বাবস্থা নিশ্চিত করার লক্ষ্যে সংঘাত হ্রাস করা হচ্ছে একটি পরিকল্পনা। Conference of President of Major American Jewish অর্গানাইজেশনের নেতাদের সাথে অফ রেকর্ড জুম কলে শুক্রবার বেনেটের পরিকল্পনা প্রকাশ করা হয় বলে ইশতাই উল্লেখ করেন। বেনেটের বরাত দিয়ে ইসরায়েলি সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, ফিলিস্তিনের সাথে উত্তেজনা হ্রাসে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হলেও সেখানে রাজনৈতিক ব্যাপক অগ্রগতি অর্জিত হচ্ছে না এবং সকলে মনে করছে যে নিকট ভবিষ্যতে ইসরায়েলের সাথে আমরা রাজনৈতিক বড় ধরনের অগ্রগতি আশা করতে পারছি না। ইশতাই মন্ত্রিপরিষদের সাপ্তাহিক বৈঠকে বলেন, ফিলিস্তিনের সাথে উত্তেজনা হ্রাস, পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমে বসতি স্থাপন বন্ধের এবং ইসরায়েলি দখলদারিত্ব অবসানের সময়সীমা বেঁধে দেওয়ার মাধ্যমে হতে পারে, অন্যথায় এই সংঘাতের কোনো সুরাহা ঘটবে না। জাস্টিন ট্রুডোকে পাথর মারলেন বিক্ষোভকারীরা। খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হলো কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে। একটি ক্যাম্পেইনে তাকে লক্ষ্য করে পাথর ছুঁড়ে মেরেছেন বিক্ষোভকারীরা। তবে তিনি এই ঘটনায় আহত হননি বলে নিশ্চিত করা হয়েছে। বিক্ষোভকারীরা তার দিকে ছোট পাথর নিক্ষেপ করেছিল। গত আগস্টের মাঝামাঝি সময়ে আগাম নির্বাচন ডেকেছিলেন জাস্টিন ট্রুডো। তার দল বামপন্থী লিবারেল পার্টি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারবেন এই আশায় আগাম নির্বাচন ডাকা হয়েছিল। কিন্তু কোভিড নাইন্টিন ভ্যাকসিন বাধ্যতামূলক করা এবং অন্যান্য বিধিনিষেধের বিরুদ্ধে বিক্ষোভের কারণ তার নির্বাচনী প্রচারণা ব্যাহত হয়। একদল বিক্ষুব্ধ বিক্ষোভকারীদের হামলায় এক সপ্তাহেরও বেশি সময় আগে নির্বাচনী প্রচারণা বাতিল করতে বাধ্য হন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রুডো জানান, তার কাঁধে আঘাত লেগেছে। এই ঘটনাকে তিনি দুই হাজার ষোলো সালে তার উপর এক নারীর কুমড়োর বীজ ছুঁড়ে মারার সঙ্গে তুলনা করেছেন।
কানাডার সিটিভি ন্যাশনাল নিউজের এক প্রতিবেদন অনুযায়ী গণমাধ্যমের একটি বাসে অবস্থান করা দুই ব্যক্তিকেও পাথর ছুঁড়ে মারা হয়েছে, যদিও তারা আহত হননি। বিরোধী কনজারভেটিভ পার্টির নেতা এরিয়ন ওতোলে এই ঘটনাকে ন্যাক্কারজনক বলেই উল্লেখ করেছেন। তিনি এক টুইট বার্তায় বলেন, রাজনৈতিক সহিংসতা কখনো মেনে নেওয়া হবে না এবং আমাদের গণমাধ্যমকে হুমকি, নিপীড়ন এবং সহিংসতা মুক্ত রাখতে হবে। ভ্যাকসিন বাধ্যতামূলক করার বিষয়ে ট্রুডো যে পরিকল্পনা গ্রহণ করেছে তা আগামী বিশে সেপ্টেম্বরের নির্বাচনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে উঠেছে। গত মাসে কানাডার সরকার এক ঘোষণায় জানায় যে সব সরকারি কর্মকর্তাকে আগামী অক্টোবরের শেষ নাগাদ ভ্যাকসিন নিতে হবে। যদি তারা ভ্যাকসিন না নেন তবে তাদের চাকরিও হারাতে হতে পারে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।